হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জেনুইন ই বাইক থেকে আজ আমি খুবই এক্সক্লুসিভ আরেকটি গাড়ি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই গাড়িটির মডেল হচ্ছে smart duck model, exploit duck model. তো এই ডাক মডেলের গাড়িটি কিছু বিশেষ ফিচার রয়েছে যা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সুন্দরভাবে এটাকে দেখাবো। দেখতে পাচ্ছেন গাড়িটির সিটটি কিন্তু অনেক বড় সাইজের, অন্য অন্য গাড়ির তুলনায় এই গাড়িটির সিটটি অনেক বড়। এখানে আপনি 2 থেকে 3 জন অনায়াসেই বসতে পারবেন। এবং 2 নম্বর পয়েন্ট রয়েছে, এই গাড়িটির সিটটি কিন্তু অন অফ করার জন্য জাস্ট এই বাটনে প্রেস করলেই সিটটি খুলে যাচ্ছে গাড়ির। 3 নম্বর ফিচার্স হচ্ছে এই গাড়িটির মিটার হচ্ছে সম্পূর্ণ কালার মনিটর, ডিজিটাল মিটার। এবং এটা কিন্তু আপনি ব্যাটারি দেখতে পাচ্ছেন, ফুল ব্যাটারি, ব্যাটারির ভোল্টেজ 73 ভোল্ট 20 অ্যাম্পিয়ার এবং এটা জিরো মাইলেজের গাড়ি, ব্র্যান্ড নিউ। এবং এটার স্পিড, আমরা গাড়িটি চালিয়ে এটার স্পিড দেখাবো। এটার মোটর এবং ব্যাটারি কিন্তু অনেক বড় সাইজের এবং 1000 ওয়াটের মোটর এবং আপনার ব্যাটারি 73 ভোল্ট 20 অ্যাম্পিয়ার। আর যে চাকাটি রয়েছে অন্য অন্য গাড়ির তুলনায় এটার চাকা কিন্তু অনেক বড় সাইজের। এ দেখতে পাচ্ছেন, আমি জাস্ট পিক আপ করলেই দেখবেন গাড়িটি চলতেছে। এবং এই 70 কিলোমিটার 71-এ আসতে তার কিন্তু 2 থেকে 3 সেকেন্ডের বেশি সময় লাগেনি। আমরা একটু মোটরটি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘুরছে। এই যে মোটরটি গাড়ির, বিশাল সাইজের মোটর, বিশাল সাইজের চাকা। এটার চাকাটা ফ্রেন্ডস আপনার 12 ইঞ্চি, 12 ইঞ্চি টেকসই টিউবলেস টায়ার। এই টায়ারটা এবং চাকাটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের চাকা, 12 ইঞ্চি, এবং মোটর হচ্ছে 1000 ওয়াটের শক্তিশালী Brushless মোটর। এবং চাকাটির দুই সাইডে দুইটি কিন্তু সাসপেন্স রয়েছে, এই যে একটি এবং ওইখানে আরেকটি। এই সাসপেন্সের কারণে এই স্প্রিংয়ের উপর দিয়ে ঝাঁকি চলে যাবে, আপনার শরীরের উপর ওইভাবে ঝাঁকি কিন্তু লাগবে না। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, সিটটা কিন্তু অন্য গাড়ির তুলনায় অনেক বড় সাইজের সিট। এবং এখানে যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে 6টি ব্যাটারির এক সেট। এই যে ব্যাটারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা কিন্তু এই গাড়িটি সিঙ্গেল স্ট্যান্ডেও রাখতে পারবেন, ডাবল স্ট্যান্ডে, এবং এই সিঙ্গেল স্ট্যান্ডেও রাখতে পারবেন। এবং আপনি চার্জ করবেন জাস্ট এইখানে প্লাগ ইন করে আপনি চার্জ কিন্তু করতে পারবেন ফ্রেন্ডস। আমরা যদি সামনের চাকায় যাই তাহলে দেখতে পাবেন এই সামনের চাকাটি এটাও 12 ইঞ্চি। এখানে হচ্ছে আপনার হাইড্রোলিক ব্রেক এবং এটা কিন্তু সাসপেন্স, হাইড্রোলিক ব্রেক, আলয় রিম, 12 ইঞ্চি এবং 3 ইঞ্চি চওড়া অ্যান্টিপাংচার টিউবলেস টায়ার।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার ব্যাটারি কিন্তু এখানে আপনার মোবাইলটাকে চার্জ করতে পারবেন এবং চলন্ত অবস্থায় মোবাইল ফোন রিসিভ করতে পারবেন। এই Bluetooth ফাংশনটা কিন্তু
The Bluetooth device is ready to pair.
এই ব্লুটুথ ডিভাইসটি এটার সাথে অ্যাড করা হয়েছে, যার কারণে আপনি ইউটিউব, মোবাইল সব কিছুই ফোন রিসিভ করতে পারবেন। এবং ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ডিজিটাল মিটার এবং এটার হর্নটা চমৎকার হর্ন, এটা কিন্তু আপনার সামনে সকলটা ফাঁকা হয়ে যাবে। আমরা সামনের লুকিংটা আবার দেখাচ্ছি। এই হচ্ছে ইন্ডিকেটর, সামনে এবং পিছনে একই সাথে এটা চলে। এবং হেডলাইটটা দেখতে পাচ্ছেন, অনেক দূরবর্তী অঞ্চল কিন্তু আপনি এটা দিয়ে কভার করতে পারবেন। আমরা পিছনের সাইডে চলে এসেছি ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পিছনের সাইডটিও কিন্তু অনেক স্টাইলিশ এবং অনেক সুন্দর। পিছনে যে প্যাসেঞ্জার বসবে সে যাতে চমৎকারভাবে পা রাখতে পারে, এজন্য কিন্তু ফ্রেন্ডস পেছনের প্যাসেঞ্জারের জন্য পা দানি দেওয়া রয়েছে। তো এই গাড়িটি আমি মোটামুটি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করেছি। তো এই গাড়িটির দুইটা ভেরিয়েন্ট আছে, ব্লু এবং রেড, এবং দুই চাকা এবং তিন চাকা। আপনি কিন্তু এই দুইটা ভার্সনই পাবেন। তো আপনারা যাত্রাবাড়ি আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করলে আমরা আপনাদেরকে কি করব, এটাকে পাঠিয়ে দেব আপনার ঠিকানায়। সুইচটাকে প্রেস করলে সিট, যখন এটা প্রেস করবেন এই যে আপনার সিটটা খুলে যাবে এবং এখানে কিন্তু আপনার চার্জার, হেলমেট, কাভার সকল কিছু রাখতে পারবেন।